আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ থাকছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিউজ। তো আপডেট নিউজটি কি সেটা জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন NTRCA and education update channel. পুরোটা সময় জুড়ে আমি আছি মোহাম্মদ ফিরোজ কবির, সহকারী শিক্ষক। তো চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি কী আছে।
আমি এই লাইভটি করছি ইস্কাটন এলাকা থেকে। ইস্কাটন এলাকায় এই মুহূর্তে মুষলধারে বলা যায় বৃষ্টি হচ্ছে, প্রায় 30 মিনিটের বেশি সময়, সুতরাং মুষলধারে বলা যাবে। তো আপনারা গত কয়েকদিন ধরে দুই তিনটা বিষয় খুব বেশি জানতে চান, জানা দরকারও আসলে। এর ভিতরে অন্যতম হলো সনদ জালিয়াতি। আপনারা জানেন যে জাল সনদ সেটা বানানো, বিক্রি করা, এর সাথে শিক্ষা মন্ত্রণালয়ের কয়েকজন জড়িত, কারিগরি শিক্ষা বোর্ডের কয়েকজন জড়িত, কতগুলো প্রতিষ্ঠানের প্রধান এবং কয়েকজন সাংবাদিক। তো আপনারা জানেন যে আমরা যে কোনো বিষয় সত্য প্রকাশ করে থাকি। ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন রাজু আহমেদ, ওয়ালাইকুম সালাম ভাই। অমৃত সরকার, কবে রেজাল্ট? ইমদাদুল হক ভাই, ওয়ালাইকুম সালাম। অটো অপো বিষয়ে কিছু বলেন ভাই, বুঝতে পারি না অটো অপোটা কি? বদলি নিয়ে, আসলে বদলি নিয়ে আবারও খপ্পরে পড়তে চলেছেন কিছু ইন্ডেক্সধারী শিক্ষক। তারা একটি ভুইফোর অনলাইন পত্রিকার জামাত শিবিরপন্থী নামধারী সাংবাদিকদের পরিচালিত একজনকে নিয়ে এসে 4-5 জন দাঁড়িয়েছে, কোনো ব্যানার নেই, কোনো ঘোষণা নেই, সেটাকে তারা মানববন্ধন হিসেবে চালিয়ে দিয়েছে এবং এটা তাদের জন্য নেতিবাচক হয়েছে। তারা সেটারই দাবি করছে মানববন্ধন। মানববন্ধন করতে হলে আগে ঘোষণা দিতে হয়, সাংবাদিকদের অফিসে ইমেইলে তথ্যটি পাঠাতে হয় যে আগামীকাল বা পরশু মানববন্ধন অমুক কটার সময়, এরকম কোনো কিছু পাঠায়নি।
দলি ক্যাম্পাস নামে একটা জামাত শিবির পরিচালিত প্রতিষ্ঠিত ভুইফোড় সাংবাদিক সিহাবুদ্দিনকে নিয়ে এসে তারা একটি মানববন্ধন করছে বলে দাবি করছে। তো আসলে মানববন্ধন করতে হলে তো ঘোষণা দিতে হয়, সাংবাদিকদের বলতে হয়। এবং আরেকবার তারা এই বদলি নিয়ে ইন্ডেক্সধারী শিক্ষকরা নতুন গণবিজ্ঞপ্তি চাওয়া টাওয়া এইসব বিষয় মিলে আরেক দফা বিপদে পড়তে যাচ্ছেন, যেটা বুঝতে পেরেছেন তারা যে রিট করে বিপদ হয়েছিল। কারণ রিটে যখন আপনি যান, আইনি লড়াই যান, তারপর তো কারো কাছ থেকে আপনি আর নর্মাল কথাটা, নির্বাহী বিভাগের সাথে নর্মাল আলাপ আলোচনাটা আপনি চালিয়ে যেতে পারেন না। তো সবচাইতে বেশি জানতে চান যেটা, সেটা হলো 18তম প্রিলিমিনারী রেজাল্ট। আসলে এই রেজাল্ট আরো আগে দিয়ে দেওয়া উচিত ছিল। সেখানে অদক্ষতার একটি বিষয় পরিষ্কার, অদক্ষতা, এবং আসলে এই বিষয়টি তো টেলিটক এবং আরেকটি আউটসোর্সিং কোম্পানির থার্ড পার্টি আর কি, যাদের সাথে চুক্তি হয়েছে NTRCA এর, NTRCA তে নিজেদের যে জনবল তারা এই কাজটি করছেন না। এটার টেকনিক্যাল বিষয়গুলো টেলিটক এবং অর্থাৎ টেলিটক এবং আরেকটি প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ, তারা আসলে বিষয়গুলো দেরি করছেন। সেখানে NTRCA এর কর্মকর্তাদের খুব একটা কিছু করণীয় নেই আসলে। তো প্রথমে বলা হয়েছিল এপ্রিলের মধ্যে, এপ্রিলে আমরা সেই রিপোর্ট দিয়েছি, আপনারা দেখেছেন। তারপরে বলা হয়েছে মে মাসের প্রথম সপ্তাহে দিতে পারে। আজকে মে মাসের 11 তারিখ, প্রথম সপ্তাহ পার হয়ে দ্বিতীয় সপ্তাহ যায় যায়। তো 18তম নিয়ে আসলে আরো দেরি হবে। হামিম আমিন, ধন্যবাদ আপনাকে। অপূর্ব চৌধুরী, আপনি যদি শিক্ষক হন আর যদি dainikshiksha.com এর পাঠক হয়ে থাকেন, তাহলে অবশ্যই জানা উচিত যে শনিবার খোলা এবং শনিবার কেউ বন্ধ রাখলে শাস্তিমূলক ব্যবস্থা নেবে, এই কথাটিও কিন্তু বলে দিয়েছেন। বোরহানুদ্দিন ভাই একটি প্রশ্ন করেছেন, চুক্তিতে সময়সীমা উল্লেখ নাই, হয়তোবা আছে। প্রাইমারি স্কুলে কি শারীরিক শিক্ষক, সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হবে? এটা তো আমাদের পত্রিকায় রিপোর্ট দেখেছেন। জি ভাই, হবে, এরকম উদ্যোগ হয়েছে।
অটো এমপিওর কথা বলেছেন আরিফ জয়, বদলি সম্পর্কিত এখন আমাদের কাছে জিজ্ঞেস করেন কেন? আপনাদের না কে বলেছে 3 মাসের মধ্যে বদলি নীতিমালা করতে? কোন একজন উকিলরা বলল যে আপনাদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে। আরিফ জয় ভাই, বদলি সম্পর্কিত কি বলবো? বদলি সম্পর্কিত ব্রেকিং নিউজ তো আমরাই দিয়েছি, আবার নতুন করে কি বলবো? বদলিটা আপনাদের দরকার, এই বিষয়ে সবাই একমত। এটা খুবই অমানবিক বিষয়। আপনারা যারা NTRCA এর মাধ্যমে নিয়োগ পেয়ে বাড়ি থেকে অনেক দূরে, কিন্তু বিষয়টি হলো আপনারা সবসময় বেশিরভাগ, আপনাদের মধ্যে বেশিরভাগ হলো রিটের দালালের খপ্পরে পড়ে আপনারা সবসময় দেরি করেন, এবং আবারও নতুন করে আপনারা আরেকটা দালাল, সেটাও রিটের দালাল, দৈলি ক্যাম্পাস নামের একটা অনলাইন, ভুই ফর অনলাইন, তাদের একজন দুইজন সাংবাদিকের খপ্পরে পড়ে আবারও আপনারা শুনেছি যে NTRCA এর সামনে এসেছিলেন এবং কথিত মানববন্ধন করেছেন। আসলে মানববন্ধন করতে হলে পত্রিকায় জানাতে হয়, ইমেল করতে হয় অথবা ফোন করে জানাতে হয় যে ভাই আমরা আগামীকাল অমুক কটার সময় মানববন্ধন করব। এরকম কোনো কিছু তথ্য না দিয়ে 3-4 জন এসে একটা ভুই ফর অনলাইন পত্রিকাকে ডেকে সেখানে একটি লাইভ করে আপনারা নিজেরাই দেখেন, তাতে তো কোনো লাভ নেই ভাইয়া। দাবিটা আপনাদের অত্যন্ত যৌক্তিক বদলি বিষয়, সুতরাং এটা আপনারা যৌক্তিকভাবে প্রকাশ্যে আপনাদের অনুষ্ঠান করতে হবে। চোরাগোপ্তা, সেদিন ইয়ার সামনে যেটা হয়েছে সেটা চোরাগোপ্তা এবং জামাতপন্থী সাংবাদিক এবং বিতর্কিত এই যে সনদ জালিয়াতি যে চক্র সাংবাদিক, সেই চক্রের সঙ্গে যুক্ত হলো তারা। তো তাদেরকে নিয়ে আগালে আবারও বিপদ হবে। অটো এমপি নিয়ে পত্রিকায় শিরোনাম, অটো এমপিও নিয়ে বহু আগে কথা হয়েছে, আলোচনা হয়েছে, আমরাই এটি সবার আগে আলোচনা করেছিলাম যে আপনাদের NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত তাদের আর কোনো এত ঘাটে ঘাটে কাগজ দিতে হবে না। শিক্ষক নিয়োগ কমিশন, আবিদ হাসান ভাই, এটি অনেক আগে হওয়া উচিত, কিন্তু সেইখানে আমলাদের একাংশের বিরোধিতা, বাকিটা বুঝে নেন। একজন জাল সনদধারী প্রমাণ দিতে চান মাসুদ রানা ভাই, অফিসে আসতে পারেন। আমাদের দুটো অফিস, একটা মগবাজারে NTRCA এর খুব কাছে, আর একটি কারওয়ান বাজারে। যে কোনো অফিসে এসে কাগজ জমা দিয়ে যেতে পারেন, অফিসে যারা আছে তাদের কাছে। আর যদি আসতে না চান তাহলে ইমেইলে পাঠাতে পারেন। মাসুদ রানা ভাই, তো আপনার পরিচয় গোপন রাখা হবে।
ভবেশ পান্ডে, আপনাদের উকিল তো বলে দিল আপনাদের আদেশ, আপনাদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে, এখন আবার আমরা লাইভ করে কি লাভ ভাইয়া? 18তম প্রিলিমিনারী রেজাল্ট দিতে অনেক দেরি হবে। শনিবার স্কুল খোলা, আজকে স্কুল যদি বন্ধ রাখে, ভুইফোর একটি সংগঠন, তারা হঠাৎ করে পপুলার হওয়ার জন্য চাঁদপুরে বাড়ি তাদের, তারা বলেছে কর্মবিরতি পালন করবে। সরকার পরিষ্কার করে বলে দিয়েছে শনিবার আজকে কেউ যদি স্কুল বন্ধ রাখে তাহলে শাস্তিমূলক ব্যবস্থা নেবে। 18তম রেজাল্ট পেতে কিছুটা দেরি হবে। আজকে শনিবার স্কুল খোলা। শওকত হোসেন সজল, রিট দালালদের বিরুদ্ধে মামলা করা উচিত। গতকাল একজন এসেছিলেন দৈনিক শিক্ষা অফিসে, গতকাল এসেছিলেন একজন দৈনিক শিক্ষা অফিসে, তিনি বলেছেন যে রিট করে ভুল হয়েছে। এমপিও হয়রানি বন্ধ পঞ্চম বিজ্ঞপ্তিতে অটো এমপিও চাই। জি, এটা কিন্তু আমরা 3-4 বছর ধরে বলে আসছি। রবি চক্রবর্তী, আপনি।